নমস্কার। প্রত্যয়ান্ত বহুব্রীহি সমাস কাকে বলা হয়? যে বহুব্রীহি সমাসের সমস্ত পদে আ, এ, ও এই প্রত্যয়গুলো যুক্ত থাকবে এবং তৃতীয় পদের প্রাধান্য পাবে, তখন তাকে বলবো আমরা প্রত্যয়ান্ত বহুব্রীহি সমাস। যেমন দেখো এক চোখা, এখানে দেখো আ প্রত্যয় যুক্ত আছে, আর এক চোখা বলতে আমরা বুঝি পক্ষপাতিত্ব যে ব্যক্তি করে তাকে কিন্তু বলা হয় এক চোখা। তাহলে একদিকে চোখ যার, ব্যাসবাক্য হবে একদিকে চোখ যার, এক চোখা। দেখো ঘর মুখ, ঘর মুখ বলতে আমরা ঘরও নয় মুখও নয়, কি বুঝি? ঈদ যাত্রায় আমরা দেখি হাজার হাজার মানুষ শহর থেকে ঈদের উদ্দেশ্যে কিন্তু বাড়ির দিকে আসে, অর্থাৎ ঘর মুখ হয়, তখন তাকে বলি আমরা কিন্তু ঘর মুখ, অর্থাৎ পূর্বপদ নয় পরপদ নয়, তৃতীয় পদের প্রাধান্য পাচ্ছে এবং ও প্রত্যয় এখানে কিন্তু যুক্ত আছে। আর ঘরের দিকে মুখ যার, ব্যাসবাক্য হবে ঘরের দিকে মুখ যার, ঘর মুখ। দো টানা, যে দ্বিধাদ্বন্দ্বে সংশয়ে ভোগে, তখন তাকে বলি আমরা দো টানা। এখানে দেখো আ প্রত্যয় কিন্তু যুক্ত আছে। দো মনা, এখানেও কিন্তু দুই দিকে মন যার, দো টানা দুই দিকে টান যার, দুই দিকে টান যার, দো মনা দুই দিকে মন যার। ঘর, এক ঘরে, এক ঘরে বলতে আমরা কি বুঝি? যে ব্যক্তি এক ঘরে বাস করে তাকে কিন্তু আমরা বুঝি যে এক ঘরে, এক ঘরে বাস করে যে, এক ঘরে বাস করে যে, এক ঘরে। তাহলে প্রত্যয়ান্ত বহুব্রীহি সমাস চেনার খুবই সহজ উপায় হলো কি, যে সমস্ত পদের শেষে আ, এ, ও প্রত্যয় যুক্ত থাকবে এবং তৃতীয় পদের প্রাধান্য পাবে, তখন তাকে বলবো আমরা প্রত্যয়ান্ত বহুব্রীহি সমাস। নমস্কার।